কানের দুল দিয়ে দেবে। কিচ্ছু নিয়ে আসেনি। তুমি পা তুলে বসো, সুন্দর করে বসো, পা তোলো
সুন্দর করে সাজিয়ে দেবে আঙ্কেলটা।
সুন্দর করে। এই লাইনারটা দাও তো, একটু লাইনার পরিয়ে দিই চোখে। চোখ চোখে লাইনার পড়বে?
আছি আছি আছি।
চোখে লাইনার পড়বে? আচ্ছা, এই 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 এরকম ট্যাটু করবে? ট্যাটু দেখি, হাতটা দাও, হাত হাতে করিয়ে দি, হাতে করিয়ে দি, হাতে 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 দেবো, হাতে দেবো।
হাত দাও, ও দাও, করো না করো না মা,
একটু মেহেন্দি করে দি, পেন দাও তো একটুখানি, পেন দাও, একটা পেন দাও, পেন দাও, পেন দাও, পেন দাও।
ট্যাটু করে দেবে। ওই দেখো ট্যাটু করে দেবে কিছু।
সুন্দর করে মেহেন্দি করে দিচ্ছি, কি সুন্দর দেখতে হবে দেখ। বাহ, এটা লাল কালারের, বাহ বাহ। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সুন্দর করে দেবো তো।
ওই দেখো ওদিকে দেখ, আচ্ছা এদিক দিয়ে দেখছে।
বাহ, এই তো কি সুন্দর হচ্ছে। আচ্ছা আচ্ছা, মেহেন্দি মেহেন্দি করে দিই সুন্দর করে, কি সুন্দর, কি সুন্দর।
আচ্ছা ও দেখ, ওই ওখানে ওখানে দেখো, ওখানে স্মাইলি দিয়ে দেবে, দেখো স্মাইলি দিয়ে দেবে, কি সুন্দর, দেখো দেখো কি সুন্দর তোমার ট্যাটু করে দিচ্ছে না,
হ্যাঁ, এটা ফুল করে দিচ্ছি,
দেখো কি সুন্দর করে দিচ্ছে।
দেখো কি সুন্দর ফুল হয়ে যাচ্ছে না? তুমি ফুল আঁকতে পারো? পারো আঁকতে পারো? পারো তো আঁকতে? পা তুলে বসো, পা তুলে বসো। আচ্ছা, পা তুলতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো, এই দেখো ফুল, বাহ কি সুন্দর ফুল হচ্ছে। এই তো হয়ে গেল ফুল, কি সুন্দর। এবার দেখ, এবার দেখো, এদিকে দেখো, এই না, আচ্ছা ঠিক আছে, আমি চুলটা একটু সেট করে দিই সুন্দর করে। তুমি বেড়াতে যাবে সুন্দর জায়গায়, পাহাড়ে বেড়াতে যাবে তো? হ্যাঁ, আচ্ছা, কোথায় বেড়াতে যাবে সেটা বলো শুনি। এই দেখো, এই দেখো, এই দেখো, এদিকে দেখো।